ফেসবুকে ভিডিও আপলোড করতে করতে হাঁপিয়ে গেছে, আপনি একটা ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। আপনাকে আমি একটা টিপস শিখিয়ে দেই, সেই টিপস ফলো করলে অবশ্যই আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে একটা টিপস শেখাই কীভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন। চলুন ভিডিওটা শুরু করি।
আপনাদের ভিডিও কীভাবে ভাইরাল করবেন আপনারা দেখুন। ভিডিওতে আপনার কয়েকটা ক্যাটাগরি আছে যেগুলো আপনি যদি কমপ্লিট করতে পারেন বা আপনার ভিডিওতে যদি সবগুলোই ঠিক থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। দেখুন, আমি এই ভিডিও থেকে দুই ডলার আর্নিং করেছি। আমরা এই ভিডিওটার পারফরমেন্স আমি আপনাদেরকে দেখাই। দেখুন, আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আছে হলো share reels your to story, দ্বিতীয়তে আছে share your reels to group, তারপরে আছে উইথ ক্যাপশন, তারপরে আছে হ্যাশট্যাগ, তারপরে আছে স্টিকার, তারপরে আছে not mute sound, keep your reels পনেরো সেকেন্ড অথবা নব্বই সেকেন্ড, তারপরে আছে আমার ভিডিও রেশিও কত। দেখুন, যদি আপনি এইগুলো সবসময় ফুল ফিল আপ করে ভিডিও পোস্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।